গরুটার দাম দিছি ভাই 95।
95,000 টাকায়। কাস্টমার কত দাম বলছে? আছে ভাই, কি নাম আপনার?
কাস্টমার 75।
70।
রাজন ভাই,
রাজন, কোথায় বাড়ি ভাইয়ের? ওটার গরু ছাড়া কিন্তু গরু চুয়াডাঙ্গা মুন্সি এবং এই গরুর যে নাভিটা কিন্তু।
চুয়াডাঙ্গা মুন্সিগঞ্জ। দৌড় বড় হয়ে গেছে।
আসসালামু আলাইকুম, প্রান্তিক খামারীর গোয়ালঘর পেজ ইউটিউব চ্যানেল থেকে আমি আছি বরাবর মতোই শাহিন আলম, আপনাদের সাথে আছি শিয়ালমারী পশুহাটে।
অনেক বড়।
আজকে আপনাদেরকে যে ফিজিয়ান গরুর কালেকশন দেখাবো এবং ফিজিয়ান গরুর বাছুরগুলোর যে দাম, সেই বাছুরগুলোর দাম সহ আপনাদেরকে আজকের হাটের অবস্থা দেখাবো। চলুন কথা না বাড়িয়ে আসলে চলো গরুর মালিকদের সাথে কথা বলি। সমাজের দর্শক দেখতে পাচ্ছেন একটা ফিজিয়ান বাছুর, বাছুরটার নাভি কম্বল, নাভিটা একটু দেখায়। লাতে পারে নাকি ভাই? নরম আছে। কত দাম দিয়েছেন?
গরুটার দাম দিছি ভাই 95।
95,000 টাকায়। কাস্টমার কত দাম বলছে?
কাস্টমার 75,
70-75। কত হলে ছেড়ে দেন নিয়ত আছে?
80,000 হলে ছাড়বো।
80,000 হলে নিয়ত আছে ভাই।
ওই কিছুক্ষণ আগে দেখলাম দাঁত দেখছিলেন মনে হলো।
দাঁত ওই দেখা লাগছে, গরুর দাঁত মানে দেখতে হয়, মুখ তো সব জায়গায় খেয়াল রাখতে হবে।
ও ও মুখটা সব জায়গায় খেয়াল রাখতে হয়। আচ্ছা, আপনার কাছে বয়স বলতে পারবেন ভাই গরুটার কতদিন বয়স?
বয়স মনে করেন যে গরুটার বয়স 1-1.5 বছর হয়েছে।
1 বছর, 1.5 বছরের মতো। ফিজিয়ান গরু কি শুধু বিক্রি করেন আরো কোনো গরু বিক্রি করেন?
ফিরে যাম আমারে বাড়ির পোষা গরু একটা তো, মানে গরু আর নেই, বুঝলেন?
ও পোষা গরু, তাই না? কোথায় বাড়ি আপনাদের?
বাড়ির সেনার
সেনের হুদাই, সেনের হুদাই বাড়ি। দর্শক দেখতে পাচ্ছেন সেনের হুদাই থেকে ভাই কিন্তু একটা গরু নিয়ে এসেছে। গরুটা কিন্তু সেই সাইজের একটা গরু, বাছুর হলেও কিন্তু অল্প দিন পুষলেই কিন্তু এই গরুগুলো কিন্তু অনেক নাদুস নুদুস হয়ে যাবে। এবং
ফ্রিজিয়ান কুরাস, বুঝছেন?
ফিজিয়ান ক্রস।
এটা ফ্রিজিয়ান কুরাস।
আপনি কতদিন পুষছেন?
এই আমি মনে করেন যে 10 মাস কিনেছি,
আপনি 10 মাস কিনেছেন, 10 মাস কিনে বিক্রি করে দিচ্ছেন। তাহলে তো আরো ছোট কিনছিলেন,
একদম ছোট দাম, মানে একেবারে ছোট বাচ্চা কিনছিলাম।
একদম ছোট বাচ্চা কিনছিলেন। ধরুন শুনতে পাচ্ছেন নালক বাচ্চা কিনেছিলেন আজ থেকে 10 মাস আগে, কিন্তু গরুটা কিন্তু আজকে আবার বিক্রয় করার জন্য নিয়ে এসেছে, কারণ তার চাহিদা যে অনুপাতে ছিল সেই পরিমাণে কিন্তু পরিপূর্ণ হয়ে যাওয়ার কারণে কিন্তু গরুটা কিন্তু সে বিক্রি করার জন্য নিয়ে এসেছে। ধন্যবাদ ভাই।
জি জি ভাই, ভালো থাকেন ভাই।
ঠিক আছে ভাই। দর্শক দেখতে পাচ্ছেন আর একটা ফিজিয়ান বাছুর, ওই সেম আকারেরই বাছুর, কিন্তু এই বাছুরটা কিন্তু একটু শিং আছে। ভাই কি নাম আপনার?
রাজন ভাই,
রাজন। কোথায় বাড়ি ভাইয়ের?
চুয়াডাঙ্গা মুন্সিগঞ্জ।
চুয়াডাঙ্গা মুন্সিগঞ্জ। কয়টা নিয়ে এসেছেন আজকে?
দুটো আনছি।
দুটা নিয়ে এসেছেন। ওইটার ওইটা না?
না, এটা সাহেবাল আছে 100, ওই হাটে।
ও ভেতরে ভেতরে। কত দাম চাচ্ছেন?
এটার দাম দিয়েছে 76,
76,000। রাজন ভাই কাস্টমার কতদিন বলছে? কাস্টমার দেখছে এখন?
কাস্টমার 62 63 বল,
62-63। আপনি কত হলে ছেড়ে দেবেন নিয়ত করছেন?
65 হলে।
65 হলে ছেড়ে দেবেন। দর্শক শুনতে পাচ্ছেন রাজন ভাইয়ের কিন্তু আজকের কালেকশন। সে দুইটা গরু নিয়ে এসেছে, তার মধ্যে কিন্তু এটা একটা ফিজিয়ান বাছুর, তার মধ্যে কিন্তু সেই বাছুরটা কিন্তু একটু সাইজও ঠিকঠাক আছে এবং তার কোনো সাইড দিয়ে কিন্তু খুঁত নেই এবং সে কিন্তু 65,000 হলেই কিন্তু ছেড়ে দেবে। শিয়ালমারী পশু হাটে কিন্তু বর্তমানে গরুটো অবস্থান করছে। ভাই বয়সটা বলতে পারবেন আনুমানিক কতদিন বয়স হবে?
আনুমানিক বয়স 1.5 বছর।
1.5 বছর বয়স হবে। তাহলে তো এখন তো দাঁত হওয়ার কথা না, এখন তো দাঁত হওয়ার কথা হয় না, কিন্তু অল্প দিনে শিং উঠে গেছে, অল্প দিনে শিং উঠে গেছে।
না, দাঁত।
ভাই কি বড় গরুর ব্যবসা করেন না ছোট গরুর ব্যবসা করেন?
বড় ছোট সবে আমরা গ্রামে কিনে নিয়ে আসি।
ও গ্রামে কিনে বেচা কিনা করেন। ঠিক আছে রাজন ভাই, অসংখ্য ধন্যবাদ। শুনছেন দর্শক, রাজন ভাইয়ের কালেকশন ফিজিয়ান বাছুর, যে বাছুরটার কিন্তু কোনো ক্রমে কিন্তু কোনো সাইড দিয়ে কিন্তু কোনো ডিফেক্ট নেই। অল্প দিনে যদি লালন পালন করা যায় এই বাছুরটাই কিন্তু ভালো মানের একটা টাকা দিয়ে দেবে। দর্শক দেখতে পাচ্ছেন একটা লাল সাইকেল এবং কচু টাইপের গরু, লম্বা চওড়া মোটামুটি ভাবে আছে। পায়ের সাইজ এবং আদার যে সাইজ আছে সব সাইজে কিন্তু গরুটার কিন্তু দেখার মতো একটা সাইজ। গরুটা কিন্তু ভাই নিয়ে এসেছে। গরুটার গরু ছাড়া কিন্তু গরু দৌড় বড় হয়ে গেছে এবং এই গরুর যে নাভিটা কিন্তু অনেক বড়, অল্প দিনে পুষলে কিন্তু অনেক হ্যাঁ বড় অনেক সাইজের ইয়ে হয়ে যাবে এবং শিং আছে কিন্তু। ভাই কি নাম আপনার?
হ্যাঁ ভাই, কি না আক্তারুল।
কি নাম আপনার? কি নাম আপনার? আক্তারুল ভাই। কত দাম চাচ্ছেন?
দাম হচ্ছে 115,
115। কাস্টমার কত রেট বলছে ভাই? কত পর্যন্ত উঠছে?
95 পর্যন্ত উঠছে।
95 পর্যন্ত। আপনি কত হলে ছেড়ে দেবেন নিয়ত করছেন?
100।
100 হলে ছেড়ে দেবেন। সমাজের দর্শক দেখতে পাচ্ছেন আক্তারুল ভাইয়ের কালেকশন। কয়টা নিয়ে এসেছেন আজকে?
ভাই নেই ভাই, 5টা।
5টা। কয়টা বিক্রি হয়েছে?
এখনো হয়নি ভাই, কেবল ঢোকা হলো।
কেবল শুরু করলেন।
হয়নি ভাই,
হবে ভাই, বাজার মনে হচ্ছে কি ভালো হবে আজকে?
ভালো হবে কনে, ভালো হলে গরু বিক্রি হয়ে যেত না।
এতক্ষণ তো বিক্রি হয়ে যেত তাই না? বাজার তো মনে হচ্ছে কমা হবে নাকি তাইলে?
কি ভালো হয়েছে, বেচা হয়ে যেত, বেচা হয়ে যাবে কেবল আসলে।
ভালো হলে বেচাই হয়ে যেত।
কেবল আনলাম।
দর্শক শুনতে পাচ্ছেন ব্যাপারীদের কিন্তু এক ধরনের আক্ষেপ আছে। ভাই কি নাম আপনার?
শরীফুল।
শরীফুল ভাই। কোথায় বাড়ি শরীফুল ভাই?
শানের রোজা।
সেনের হুদা, বাড়ির কাছেই আছেন। ঠিক আছে শরীফুল ভাই। আমাদের দর্শক দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা ফিজিয়ান বাছুর এবং পায়ের ইয়ে গুলো কিন্তু।